May I have your attention, please? One, two, six, two, one.
একটা শহর আছে যেখানে প্রতিটা বাতাসে অতীতের গন্ধ মিশে থাকে। রাস্তার মোড়ে মোড়ে থমকে দাঁড়ায় কিছু না বলা নাম। এখানেই আমিও শিখেছিলাম, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, কখনো কখনো চোখের কোণের অপেক্ষাও প্রেম হয়ে ওঠে। প্রতিদিন কারো ফিরে আসার আশায় চায়ের কাপের পাশে রাখি একখানা খালি চেয়ারে নীরবতা, আর ভাবি হয়তো আজ বৃষ্টি নামবে, কথাগুলো ধুয়ে যাবে অজানায়। এই শহর শেখায় স্বপ্ন দেখা সহজ, কিন্তু তাকে ধরে রাখা
May I have your attention, please? One, two, six, two, one.
আকাশের রঙের মতো বদলে যায় প্রতিদিন।
Thank you.
তবুও আমরা দেখি একটা বৃষ্টি, একটা আলো, একটা গান, সবকিছু আবার নতুন করে লিখে দেয় জীবনের পাতা। একলা বিকেলের ধোঁয়া ধূসর আলোয় শব্দেরা হঠাৎ কাগজে জন্ম নেয়। মনে হয় নিজেকেই আবার চিনে নিচ্ছি, হারিয়ে ফেলেও খুঁজে পাচ্ছি নতুন করে। এই শহর জাদুর মতো, ভিড়ের মাঝেও শেখায় নিজের নিঃসঙ্গতার সুর খুঁজতে। প্রতিটা মুখ একেবারে অসমাপ্ত কবিতা, প্রতিটি চোখ একে অন্যের গল্পের দরজা। হয়তো সবার গল্পই নিজেদের মতো করে আলাদা, তবুও কোথাও গিয়ে যেন আমরা এক হয়ে মিলে যাই। অসহায় এক হাসির পিছনে, ভেজা খামের গোপন চিঠিতে। না, এই শহর আমাকে বদলায়, বরং শিখিয়েছে ভালোবাসা শুরু হয় নিজের ভিতর থেকে, আর শেষটাও হয় সেখানে।